নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে টাকাগুলো দেওয়া হয়ে থাকে বছরে তিনবার টাকা, এবার যেটা দেওয়া হবে আঠেরোতম কিস্তির টাকা, সেই টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়ে এলো। স্ট্যাটাসে নতুন আপডেট চলে এসেছে। তো এবার আপনারা টাকা পাবেন, কবে টাকা পাবেন, স্ট্যাটাসে কি নতুন আপডেট এসেছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, আমরা এই ইতিমধ্যেই চলে এসেছি পিএম কিষানের official website P M Kisan dot gov dot in. আপনারাও গুগলে সার্চ করে চলে আসতে পারবেন P M Kisan dot gov dot in, এটা গুগলে সার্চ করলেই চলে আসবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। এবার এই ওয়েবসাইটে আসলে দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা রয়েছে লাস্ট যে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল পিএম কিষানে, সেটা কিন্তু আঠেরোই জুন দেওয়া হয়েছিল। কত তারিখে না আঠেরোই জুন দেওয়া হয়েছিল, সেটা ছিল সতেরোতম কিস্তি। এবার দেবে আঠেরোতম কিস্তির টাকা। আর এবার দেখুন নিচে দেখুন এখানে বছরে তিনবার টাকা দেওয়া হয় পিরিয়ড অনুযায়ী, এখানে এপ্রিল জুলাই, তারপর ডিসেম্বর মার্চ এবং আগস্ট নভেম্বর। আগস্ট থেকে নভেম্বরের মধ্যে যে কিস্তি দেওয়া হয় সেটা আগস্ট নভেম্বরের মধ্যে পড়ছে। তো এবারে যে টাকাটা দেওয়া হবে সেটা কিন্তু আপনার কোন সিজনের মধ্যে পড়ছে, এখানে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যে টাকাটা দেওয়া হয় সেই সিজনের মধ্যে কিন্তু পড়ছে। ইতিমধ্যেই আমরা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যে সিজন, সেই সিজনের মধ্যে পড়ে গিয়েছি, কারণ এখন বর্তমানে সেপ্টেম্বর মাস চলছে। আর টাকাকে কিন্তু সরকারকে দিতে হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরের মধ্যে কিন্তু দিতে হবে। এবার দেখুন আপনাদেরকে সেটা কি আপডেট এসেছে সেটা দেখাচ্ছি, তারপর কবে টাকা দেবে সেটা আপনাদেরকে বলে দেবো। নিচের দিকে পেজটা স্ক্রল করলে এখানে দেখতে পাবেন ফার্মার কর্নার বলে একটা অপশান রয়েছে, ঠিক তার নিচে নো your status বলে একটা অপশান রয়েছে। এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, আর এখানে যে কোডটা আপনাকে দেখাবে সেটা ক্যাপচা কোডের ঘরে বসাবেন, দিয়ে গেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে পিএম কিষানে, সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে এবং নিচে এখানে ওটিপি দেওয়ার ঘর চলে আসবে, সেই ওটিপি বসিয়ে সাবমিট করবেন। তাহলে আপনি পিএম কিষানের বর্তমান স্ট্যাটাস দেখতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বর্তমানে কি স্ট্যাটাস দেখাচ্ছে সেটা একটু দেখাচ্ছি। দেখুন, আমরা কিন্তু একজন কৃষকের স্ট্যাটাস ওপেন করেছি। এখানে দেখতে পাচ্ছেন তার পার্সোনাল ইনফরমেশন, রেজিস্ট্রেশন নাম্বার, কবে রেজিস্ট্রেশন হয়েছে, বাবার নাম, হ্যাঁ, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। এবার নিচের দিকে স্ক্রল করলে এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস, এলিজিবিলিটি স্ট্যাটাস এই ভি আইকনটায় ক্লিক করলে এখানে কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাস আমাদেরকে দেখিয়ে দেবে। তো অবশ্যই কিন্তু land seeding yes, e K Y C yes এবং Aadhaar bank account seeding status yes, এই তিনটা স্থানে ইয়েস থাকতে হবে, তবেই কিন্তু টাকা পাবেন আপনারা। তারপরে দেখুন এখানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে ইনি কিন্তু এবার বারো নম্বর কিস্তি পাবে। আর বলে রাখি, পশ্চিমবঙ্গে সর্বোচ্চ একজন কৃষক বারো নম্বর কিস্তির টাকাই এবারে পাবে। আর ভারতবর্ষের কৃষকরা যেখানে Pmkisan প্রথম থেকেই চালু হয়ে আছে তারা আঠেরোতম কিস্তি পাবে। আর আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু Pmkisan প্রকল্পটা দেরিতে শুরু হয়েছিল, আমরা কিন্তু অনেকগুলো কিস্তি পাইনি, তো সেই কারণে আমরা পিছিয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের যেদিন থেকে Pmkisan চালু হয়েছিল প্রথম থেকে যে কৃষকটা টাকা পেয়ে আসছে তিনি কিন্তু এবারে বারো নম্বর কিস্তি পাবে। এবার আপনার যেই সময় রেজিস্ট্রেশন হয়েছিল আপনি সেই অনুযায়ী টাকা পাবেন বা সেই কিস্তির টাকা পাবেন। কারো এখানে নয় হতে পারে, কারো দশ হতে পারে, ঠিক আছে। তো এই কৃষকটা বারো নম্বর এবং এটাই পশ্চিমবঙ্গের সর্বোচ্চতম। তো আমরা বারো নম্বর কিস্তি যখন সিলেক্ট করেছি এখানে দেখিয়ে দিয়েছে এফটিও প্রসেসটে নো লেখা এবং দেখুন পেমেন্ট স্ট্যাটাসে waiting for approval by state লেখাটা এসে গেছে। তো এতদিন কিন্তু এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরটা এখানে কিন্তু ফাঁকা ছিল, এই ঘরটা ফাঁকা ছিল। এখন বর্তমানে waiting for approval by state লেখাটা এসে গেছে। এটা হচ্ছে Pmkisan টাকা দেওয়ার প্রথম ধাপ। এর মানে হচ্ছে waiting for approval by state মানে রাজ্যের তরফ থেকে যে ভেরিফিকেশান অ্যাপ্রুভেল দেওয়ার, এই কৃষকটা যে এবারে টাকাটা পাবে বারো নম্বর কিস্তি, তো সেটা অ্যাপ্রুভেল দেবে স্টেট গভর্নমেন্ট, তো সেইটার জন্য ওয়েটিং মানে অপেক্ষারত রয়েছে, সেই কারণে এখানে waiting for approval by state লেখাটা রয়েছে। এরপর আরএফটি সাইন বাই স্টেট আসে, তারপর পেমেন্ট প্রসেসটা আসে। তো আবার অনেক সময় এখানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেটের পর এই এফটিও প্রসেস যেখানে নো রয়েছে এই জায়গাটা ইয়েস লেখা চলে আসে, তারপর কিন্তু একটা ডেট ঠিক হয়, সেই ডেটে টাকা কিন্তু ঢুকে যায়। Pmkisan এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করে, তারপর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যায়। আপনাদেরকে আরেকটা জিনিসও দেখা যায়, দেখুন এই কৃষকটা, আর এটা দেখতে পাচ্ছেন বারোতম কিস্তি। তো এই কৃষকটা যদি আমাদেরকে এগারোতম কিস্তি দেখা, দেখতে পাচ্ছেন এগারোতম কিস্তি কিন্তু উনি এখানে পেয়েছেন এবং এফটিওতে ইয়েস চলেছে, এগারোতম কিস্তি ওনার পেমেন্ট ডান হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন ক্রেডিট ডেট আমাদেরকে আগেই দেখেছিলাম যে আগের বারের যে টাকাটা সেটা আঠেরো ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু ঢুকেছিল। তো ওনার এবারে কিন্তু বারোতম কিস্তির টাকাটা ঢুকবে, আর এটা হচ্ছে ওনার বারোতম কিস্তির update waiting for approval by state. এবার কথা হচ্ছে বারোতম কিস্তির টাকাটা কবে ঢুকবে। তো আগের টাকাটা কিন্তু ছয়ের মাসে ঢুকেছিল, ছয়ের মাস মানে জুন মাসে ঢুকেছিল। আর Pmkisan এর টাকা চার মাস অন্তর অন্তর দেয়, তাহলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। তো বর্তমানে এখন সেপ্টেম্বর মাস চলছে, তো আশা করা যায় যেহেতু সেপ্টেম্বর মাসের একদম শুরুর দিকে, আজকে আপনার চার তারিখ, শুরুর দিকে waiting for approval by state লেখাটা এসে গেছে, আশা করা যায় এই সেপ্টেম্বরের শেষের দিকে সেপ্টেম্বরের শেষের দিকে Pmkisan আঠারোতম কিস্তির টাকা ছাড়তে পারে। আর যদি এই সেপ্টেম্বরের শেষের দিকে না ছাড়ে তাহলে কিন্তু অক্টোবর মাসে আপনাদেরকে কনফার্ম একদম আঠারোতম কিস্তির টাকা ছেড়ে দেবে। তো যখনই অফিসিয়াল ডেট ঘোষণা হবে টাকা দেওয়ার, আপনাদেরকে সেই তথ্য প্রতিবারের মতন আমরা জানিয়ে দেব। এই ছিল আজকের আপডেট। আপনাদের স্ট্যাটাস আপডেট এসেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও তথ্যটি জানতে সাহায্য করবেন।